হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে একটা খুব একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। দেখো এখন তো রেডি ফেডি হয়ে গেছি, রেডি হয়ে যাব। এখানটায় একটা ছোট একটা প্রোগ্রাম আছে, ওই প্রোগ্রামেই যাব। তাই জন্য ভাবলাম তোমাদের সঙ্গেও অল্প একটু শেয়ার করি যেটুকুনি পারি। তাই জন্য এখানটা শীত অনেক বেশি ঠান্ডা বলে তাই আর চাদর টাদর নিইনি, তাই জন্য এই সোয়েটার মতো যে ব্লাউজগুলো সেগুলো পরে নিয়েছি। আর আমি যাব স্কুটি চালিয়েই যাব। এত ঠান্ডা এত ঠান্ডা যে মানে সোয়েটার প্রথমে তো ভেবেছিলাম এরকমভাবেই চালিয়ে চলে যেতে পারবো, কিন্তু তারপরে দেখি না, সোয়েটার না ইয়ে পরলে হবেই না। অন্তত যাওয়ার সময় তো সোয়েটার পরে নিই, তারপরে গিয়ে ওখানে প্রোগ্রামের ওখানটা গিয়ে নয় খুলে যাওয়া যাবে। আর এই দেখো শাড়ি পরেও ভালো করে ভালো করে গুটিয়ে টুটিয়ে নিচ্ছি, নাহলে না আমি না ঠিক স্কুটিতে শাড়ি পরে কমফোর্টেবল হই না। আর বের করতে করতে একটুখানি আবার নড়েও গেছিলো শাড়ি পরে। এই দেখো উঠেছি, ভাবছিলাম গিয়েই পরবো, এমনি না থাক এখনই সোয়েটার পরে নিই, তারপরে যেতে বেশি টাইম লাগবে না, পাঁচ মিনিট লাগবে। এই যে এসেও গেছি। সামনে দেখো এটা ফুল দিয়ে কি সুন্দর আলপনা মতো বানিয়েছে, এত সুন্দর লাগছে। চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে তোমাদের প্রোগ্রাম যেখানে হচ্ছে সেখানে যাবো। ওখানে সবাই দেখো কি সুন্দর সেজেছে। এই যে এখানে সব আমরা বসে রয়েছি। এখানে আসলে আজকে আমরা একটা কোর্স করেছিলাম, তো এই সেই কোর্স যারা যারা করেছিল সেই তাদেরই সার্টিফিকেট আজকে ডিস্ট্রিবিউট হবে। তাই যারা যারা এখানটা যারা আছে সবাই আর কি কোনো না কোনো কোর্স করেছিল, তাই তাদের সার্টিফিকেট ডিস্ট্রিবিউট হবে আর কি। তো সেই জন্যই এসব অনেক দিন বাদে আমার সব এদের সঙ্গে দেখা হয়েছিল, কেননা প্রায় দু মাস হয়ে গেছে কোর্স শেষ হয়ে গেছে, দু মাস পরে প্রায় সবের সঙ্গে দেখা হলো। আর দেখো এরা তো একটা সুন্দর একটা গ্রুপ গ্রুপ গান করছিল আর কি, খুব সুন্দর গানটা লাগছিলো, কিন্তু গানটা আমি দিতে পারবো না, কেননা গানটার পেছনে মিউজিক ছিল, ওটা দিলেই ইয়ে এসে যাবে আর কি। তো সেই জন্য আর কি দিনই আর কি গানটা। এরপরে একটা লেডিস গ্রুপ কাওয়ালি প্রোগ্রাম আছে, সেটাতে সেটা অল্প একটু দেবো, কারণ সেটা ওরা নিজেরাই গান গাইছে, সেটাতে মনে হয় আর কপিরাইট আসবে না। দাঁড়াও সেটা একটুখানি তোমাদের শোনাই।
प्यार भरी आंखों ने हमें तो लूट लिया आपकी अदाओं ने, हमें तो लूट लिया आपकी अदाओं ने, मीठी मीठी बातों ने, प्यार भरी आंखों ने, मीठी मीठी बातों ने, प्यार भरी आंखों ने। सादगी पर मैडम हम तो मरते हैं, अपनापन जो दिया उसकी कदर करते हैं। आपके साथ ने, आपके साथ ने, आपके साथ ने बहुत कुछ सिखाया है, मिलके रहना भी हमें खूब आया है, मिलके रहना भी हमें खूब आया हमें तो लूट लिया आपकी अदाओं ने, हमें तो लूट लिया।
কাওয়ালি তো শেষ হয়ে গেছে, এখন এই যে সার্টিফিকেট দিচ্ছে, এই যে আমি নিচ্ছি। তারপরে এটা পুরো একদম গ্রুপ ফটো তোলা হলো সবাই মিলে। বাস এইটুকুনি প্রোগ্রাম, একদম ছোটোখাটোই একটা প্রোগ্রাম ছিল। আর তারপরে খাওয়া দাওয়া ছিল, এই যে সামনে এখানটা খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। ভিডিওটা তাহলে আজকে এখানেই রাখি। তোমরা সবাই কমেন্টে আমাকে জানিও কেমন লাগলো। সবাইকে বাই, টাটা, thank you সবাইকে।